কি লিপস্টিক আর দরদ দুইটা পাশাপাশি দেখে বেশ কিছু কথা বলছে, কিন্তু সে নাকি শুনছে যে আমাদের গল্প আর দরদের গল্প এক,
অনন্য মামুনের দরদ।
অনন্য মামুন ভাইয়ের দরদ গল্প। তো আমার তো একটা লং ইনভেস্টমেন্ট এই জায়গায় হয়ে গেছে, আর আমি তো বলছি যে আমি ঈদে আসবো। এখন যদি আমি তাদের আগে চলে আসি তাহলে বিষয়টা কি হবে? আপনি তো ভাই প্যান ইন্ডিয়ান ছবি বানাইছেন, আপনার তো ওভারসিজ মার্কেট, আপনার তো এই মার্কেটে তো ডিস্টার্ব করার কোনো দরকার নাই। ছবি কি হচ্ছে, কে কোন ছবি বানাচ্ছে কিংবা কি, আমি জানি না আসলে কোন জায়গাটা থেকে হয়েছে। 13টা 14টা ছবি আসতেছে, সবাই এখন মাসেল পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার, টাকার পাওয়ার সবকিছু খাটাইতেছে। কিন্তু আমি তো দিন শেষে আমার জন্য যা করছি, আমার ফ্যামিলির জন্য যা করছি, আমি তো সবকিছু এই জায়গায় উৎসর্গ করে দিয়ে ছবিটা করছি ভাই। তাহলে এখন আমার কি হবে, আমি কই যাব?
তোমার সমস্ত টাকা এই ছবিতে লগ্নি করা।
আমার সমস্ত টাকাটা, আমার মায়ের টাকা পর্যন্ত এই ছবিতে লগ্নি করা।
তুমি তোমার গাড়িও বলে বিক্রি করে দিছো।
গাড়ির টাকার থেকেও বড় কথা হচ্ছে যে আমার মায়ের অনেক বছরের জমানো টাকা এই ছবিতে ইনভেস্ট করা। কিন্তু সেটা না, আমি তো একটা সুস্থ প্রতিযোগিতা চাইছিলাম। প্রতিযোগিতাকে আমি একটা সুন্দর করে আমার ছবিটা যাতে রিলিজ হয়, আমি সেই একটা পরিবেশ চাচ্ছিলাম। আপনি দেখেন আমার গান কিংবা আমার কন্টেন্ট যখন থেকে রিলিজ হয়েছে তখন থেকে কি এখানে কোনো মানে ব্যাড কমেন্টস আছে কিংবা কন্টেন্টটা ভালো না এই কথাটা কেউ বলছে? খালি শুধুমাত্র এই কারণে আমি পিছাই গেলাম হল থেকে যে আমার আশেপাশে কেউ নাই, আমার আশেপাশে আমার কোনো বড় ভাই নাই কিংবা আমার কোনো মানে পাওয়ারওয়ালা কোনো ভাই কিংবা যাই হোক এরকম কেউ নাই দেখে কি আমি পেছাই গেলাম? শুধুমাত্র এটা কন্টেন্টের জোর কি নাই, মানে কন্টেন্টটা কেউ দেখবে না? আপনি বলেন যে এরপর মানে আমার আজ থেকে 10-15 বছর পর্যন্ত হিরোদের এই অবস্থা কেন? আপনি যে গল্পে কাজ করবেন সেই গল্পে অন্য কেউ কাজ করতে পারবে না। সেটা 2 বছর পর হলেও আপনি আরো 2 বছর এই গল্পটাকে আটকায় রাখবেন, মানে বিষয়টা কি এরকম? নাকি আপনি চান যে আপনাদেরই ছবি শুধু একা রিলিজ হোক আর কারো ছবি রিলিজ হোক না, না হোক? আজকের পর আসলে কালকে আমি বলতেছিলাম যে আমি যদি ছবিটা রিলিজ না করি তাহলে হয়তো বা উইদিন 3 মান্থস আমি সুইসাইড করব। আমি যে ছবিটা কিভাবে বানাইছি, ছবিটার পেছনে কিভাবে লগ্নি করছি, এটা আমি আপনাকে এই শর্ট কথায় আমি বুঝায় বলতে পারবো না। এটাতে কারো কিছু যায় আসে না, ইন্ডাস্ট্রির কিছু যায় আসে না, ইন্ডাস্ট্রির ভালো করার জন্য আমি ছবি বানাই নাই, দর্শকের কোনো কিছু যায় আসে না, কারো কোনো কিছু যায় আসে না। বাট দিন শেষে তো আমি একজন শিল্পী, আমি আমার জন্যই ছবিটা বানাইছি, একটা ভালো কন্টেন্ট দিতে চাইছি ঈদে, আমি কমিটেড ছিলাম, কিন্তু যেই পরিমাণ হল আমার পাওয়ার কথা ছিল, যেই পরিমাণ স্বপ্ন, যে বড় একটা স্বপ্ন আমি দেখছিলাম, ওইটা আমি আর কালকে থেকে আমি দেখতে পারতেছি না, কারণ এটা দেখতে দেওয়া হচ্ছে না। আমার কথা হচ্ছে যে আমি ছাড়া আর কেউ নাই, বিষয়টা হচ্ছে এরকম, সবকিছু আমি ময় করে রাখতে হবে। আমি জানি না আসল ভেতরের ক্যালকুলেশন কি, যেটা আমার মনে হচ্ছে, কারণ এখানে আমার হারানোর কিছু নাই, আমার কোনো পিছু টান নাই, আমি যেটা বলতেছি একদম মন থেকে বলতেছি। এইরকম একটা যদি বিশ্রী পরিবেশ হয় তাহলে কোন লগ্নিকারক, আমি তো অনেক ছোট মানুষ, এত বড় ইন্ডাস্ট্রি, এত বড় বড় কথা বলছি আমরা, মানুষজন কেন ভালো ভালো ইনভেস্টমেন্ট কেন হচ্ছে না, কাকে নিয়ে ইনভেস্ট করবে? আজকের পর কি কেউ আমাকে 2 কোটি টাকা 5 কোটি টাকা দিয়ে আমাকে আমার উপরে কি কেউ লগ্নি করবে এই ঈদের পরে? আপনি মনে করতেছেন যে আমার ক্যারিয়ারটা কোন জায়গায় চলে যাবে আজকের পর? এখন পর্যন্ত যে হলের কথাটা বললেন, এখন পর্যন্ত 6টা থেকে 7টা, কিন্তু আমি জানি এই হল দিয়ে কোনো রিপোর্ট হয়তো বা না বের হতেও পারে। আর যখন রিপোর্ট বের হবে না তখন তার বলার কিছু নাই। আপনার কন্টেন্ট যত ভালোই হোক, আপনার সিনেমা যত ভালোই হোক, আমি যদি মানুষকে দেখাইতেই না পারি, সেই ব্যবস্থাই যদি সুস্থ ব্যবস্থা যদি না করা হয়, তখন কি হবে? দর্শক ছবিটা কিভাবে দেখবে বলেন? এখন ভাই এই কথাগুলো বলার জন্যই আরো অনেক কথা, এই কথাগুলো বলার জন্য আমি কালকে রাতে আপনাকে ফোন দিছি, কারণ যেটা হচ্ছে যা হয়েছে এটা আসলে ঠিক না। কিন্তু এটাও ঠিক, আমি যে 6 থেকে 7টা যে হল পাইছি, আমার এক একটা হল 100 হলের সমান। আমি এখনো কনফিডেন্ট আমার ছবিটা চলবে। ইভেন এরপরে যদি কখনো আমার সৌভাগ্য হয় আপনার সাথে বসে কথা বলার, আমি তখনও বলবো যে হ্যাঁ আমার ছবিটা চলছে। কিন্তু দিন শেষে এইরকম যে একটা নোংরা পরিবেশের মধ্যে দিয়ে যাবো, এরকম যে একটা নোংরা মানে জিনিস, এটা কি ভাই মানে আমি কি ভুল করছি? আমার জায়গা থেকে আপনি একটু আমাকে বলেন, আমি কি ভুল করছি? এখানে একটা যেখানে সবাই দেশের সমস্ত মানুষজন বলতেছে যে ছবিটা ভালো, এই ভালো, সেই ভালো, তাহলে সেই জায়গায় আমি কি মানে কিছু কিছু কারণে কি আমি মানে আমার পাওয়ারটা নাই দেখে কি এখান থেকে সরে গেলাম না কি? আমাকে একটু বলেন। 15-20টা সিনেমা কোনো বিষয় না, 100টা হলও কোনো বিষয় না, কি খালি পাওয়ার নাই দেখে কি আমি আমার যেটা পাওয়ার কথা, পাওয়ার কথার পরেও আমি পাইলাম না, এরকম কিছু?